আজকে মাত্র দুই পিস পাউরুটি দিয়ে খুব মজাদার একটি ডেজার্ট তৈরি করে নিব। তো পাউরুটির ব্রাউন কালার অংশগুলো আমি কেটে ফেলে দিচ্ছি, আর একেবারে ফেলে দিবেন না, এই ব্রাউন কালারগুলো দিয়ে কিন্তু ব্রেড ক্রাম্বস করা যায়। আপনারা চাইলে আরও বেশি পরিমাণেরও পাউরুটি নিয়ে এই ডেজার্টটি বানিয়ে নিতে পারবেন। আর আমি একটু বড় সাইজের পাউরুটি নিয়েছি, এই জন্য এই জন্য দুই পিস নিয়েছি। পাউরুটিগুলোকে আমি হাতে এইভাবে ছিঁড়ে ছিঁড়ে নিব, আর এটা অবশ্যই ব্লেন্ডার জারে দিয়ে ব্লেন্ড করে নেবেন, তাতে করে সুন্দর পাউডার তৈরি হবে। খুব ভালোভাবে ব্লেন্ডার করে নিয়েছি। এক বাটি গুঁড়া দুধ, চাইলে কিন্তু আপনারা আরও বেশি দুধ দিতে পারবেন। আর দিয়ে দিচ্ছি ডিমের হলুদ অংশ। তো আমি গুঁড়া দুধ এবং ডিমের হলুদ অংশটাকে এভাবে মিশিয়ে নিব। দুধ নিয়েছি, দুধটা এভাবে ঢেলে দিব আর এভাবে আস্তে আস্তে মিশিয়ে নিতে হবে। ডিমের হলুদ অংশটাকে আমি খুব ভালো করে কিন্তু মিশিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি আগার আগার, তিন চামচ আগার আগার দিয়ে দিয়েছি। খুব ভালো করে কিন্তু মিশিয়ে নিতে হবে। দিচ্ছি ভ্যানিলা এসেন্স, এসেন্সটা দিয়ে একটু মিশিয়ে নিতে হবে। তারপরে দিয়ে দিচ্ছি পাউডার করে রেখেছিলাম যে পাউরুটি দু পিস, ওটা, এটাও খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি। এভাবে খুব ভালো করে নেড়ে চেড়ে রান্নাটা করে নিতে হবে। আমি কিন্তু চুলাটা অন করে দিয়েছি, অনবরত এটা এভাবে নেড়ে নিতে হবে। এই ডেজার্টটি খেতে কিন্তু খুবই টেস্ট হয়ে থাকে। কিছুটা ঘন হয়ে আসছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখন কিছুটা ঠান্ডা করে নিচ্ছি, চুলাটা অফ করে দিয়েছি। এটা হলো একটি চকলেটের বক্স, তো এই চকলেটের বক্সটার মধ্যে আমি এটা বসিয়ে দিব। অন্য পরিমাণে ঘি মেখে নিয়েছিলাম আগেই, একটু ঝাঁকিয়ে নিয়েছি যাতে খুব সুন্দরভাবে উপর থেকে সমান হয়ে যায়। আর এটি কিন্তু ঢাকনাও আছে খুব সুন্দর, ইচ্ছে করলে কিন্তু আমি ঢাকনাটা দিয়ে রেখে দিতে পারি, আবার কিন্তু ঢাকনাটা ছাড়াও রেখে দিতে পারি। তো ঠান্ডা হয়ে গিয়েছে, এখন আমি ফ্রিজে রেখে দিব, আউট করে নিব। আর দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে। পেস্তা বাদাম দিয়ে দিচ্ছি, একটু কেটে নিচ্ছি। আমি একটু পাতা শেপের মতো করে কেটে নিয়েছি, যে লাভ বক্স ছিল। খেয়ে দেখাচ্ছি যে কতটা সুন্দর হয়েছে। এই মজাদার এই ডেজার্টটি আপনারা যদি করে না খান তাহলে কিন্তু বুঝবেন না। অবশ্যই আপনারা এইটা বাসায় ট্রাই করবেন, আর কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানাবেন।